বাবার বাসায় যাইতে ধরলে মনটা একদম আনন্দ ফুরফুরে হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো ওই দিন যাব বাবার বাসায়, থাকবো না কিন্তু একটু দরকারে যাইতাছি, না হলে যাইতাম না। সো আপনাদের ভাইয়া আপনাদের ভাইয়া ওইখানে রেডি হয়ে আসছে, আর আমি ভিডিও করতেছিলাম জন্য বলতেছে যে টাইম নাই, এখন ভিডিও করার সময় না, লেট হয়েছে অনেক। সো এরকম করছে আমার সাথে, একটু আমার তো অনেক খারাপ লাগছিল, মানে রাগ উঠছিল যে কেন বলবে। সো আপনাদের ভাইয়া তারপরে আমাকে বুঝাইয়া সুঝাইয়া বললো। তারপরে এই যে আমরা যাইতেছি এই রাস্তাটা দিয়েই কিন্তু আমরা যাতায়াত করি। এটা বিল কত সুন্দর, যখন বান পানি হয় তখন কিন্তু অনেক বেশি পানি হয়। আর আমি নতুন ড্রেস পরছি আজকে, এই ড্রেসটা আগে কোনো দিনও পরি নাই। সো ফাইনালি অনেক দূর এসে পৌঁছে গেছি। তারপরে এখানে কোনো তেল সেল ভরাবো না, মেবি আমার মনে নাই ভালোভাবে, মানে অনেক দিন হয়তো ভিডিওটা করছি যার জন্য। সো এইখানে এই যে একটা বাড়ি করতেছে, ছাদ দিয়ে করতেছে, এগুলা মাটির অনেক দাম হয়েছে ভাই। যখন আমরা কলেজে যাইতাম তখন এগুলা বাড়ি ছাড়ি কিন্তু কিচ্ছুই ছিল না, কিন্তু এখন নতুন নতুন বাড়ি হইতেছে। আর এই রাস্তাটার নতুন করে আবার কাম হবে। সেইখানে একটা ফটো এড হয়ে গেলে কেমন করে এড হয়েছে বুঝতেই পারি নাই, সো মাইন্ড করবেন। আর এই রাস্তাটার এই গোটাল রাস্তাটার এইটুকুখানি আমার অনেক বেশি ভালো লাগে এই রাস্তাটা। এই রাস্তাটা দিয়ে আমি অনেক মানে হাঁটছি আগে। সো এখানে আমার ফুপুর বাড়ি ছিল, সো এখানে আসছি। আর আমার দিদি শুধু এইগুলা দিয়ে অনেক হাঁটছি, অনেক বেড়াইছি, অনেক ভালো লাগতো। কিন্তু এগুলা দিয়ে ঠান্ডা ঠান্ডা অনেক বাঁশ, সো ছায়া পড়ে, যার জন্য রাস্তাটা খুব বেশি ভালো লাগে আমার। সো আর এই ফটো স্ট্যাটাস দিয়েছিলাম, তারপর আমার দিদি দেখে বলে যে এটা তো আমাদের বাসার ওইখানে। আমি বললাম যে হ্যাঁ, আমি আজ আমার বাসায় গিয়েছিলাম। সো এইটুকুই ছিল কাহিনী। তারপরে এই যে আপনাদের ভিউ দেখাইতেছিলাম, রাস্তাটা অনেক সুন্দর তাই না? একদম আগে কিন্তু একদম এত সুন্দর ছিল না, লাহে লাহে অনেক বেশি সুন্দর হইতেছে, অনেক জোস হইতেছে। আর এইগুলা দিয়েও অনেক মানে যাতায়াত করছি এই রাস্তাগুলো দিয়ে, ডেইলি কলেজে যাতায়াত করছি, প্লাস মানে হেঁটে বেড়াইছি। তারপরে যে আসছে বিলটা, এই বিলটা আপনারা অনেকেই হয়তো দেখছেন আমার ভিডিওর মধ্যে, কারণ এই দিক দিয়ে যাতায়াত করতে হয় তো তাই। তারপরে এই দোকানে আসছি, আমার অনেক গরম গরম লাড্ডু খাইতে মন চাইছিল, তারপরে লাড্ডু আর কি জানিয়ে নিচ্ছি। আর এই দোলংটা আপনারা সবাই যারা যারা আমার ভিডিও দেখছেন নিশ্চয় একবার হলেই দেখলেন, কারণ দেখছেন, কারণ এইটাই হলো মেন রাস্তা, এই দিক দিয়ে না গেলে হয় না, আর বারবার ভিডিওর মধ্যে আসে। সো ফাইনালি আমরা বাসায় পৌঁছে গেছি। আর এই যে আমাদের বাসায় মানে খের, কারণ আমাদের ধান কাটছে, সো এগুলা মানে এখনো ঠিক করে নাই। আর এই যে আমাদের বিড়ালটা, অনেক দিন পর বিড়ালটাকে দেখলাম, কত বড় হয়েছে। আর এই যে এটা আমাদের খেজুর গাছ, এ এরকম করে থুছে, এটা দিয়ে নাকি রস আসবে, রস বেরোবে। সো ঠান্ডা সিজন পড়ছে যার জন্য এরকম করে থুছে। আমি মাকে জিজ্ঞেস করতেছিলাম, বলছিলাম যে এখনো যে রস আসে নাই, বলছে এখন আসবে না, অনেক টাইম লাগবে। আর এই দেখছেন বাটারফ্লাই কি সুন্দর পখিলা পড়ছে, এই যে আমি হাতে ধরছি ওইরা গেছে।
সো এটা আরও নাকি এরকম করতে হবে, কাটতে হবে, তারপরে হ্যাঁ আসবে। সেখানে আমি বাসার ভিউ সব কিছু রেকর্ড করতেছিলাম, কারণ করার কিছু ছিল না। আর খাওয়া দাওয়া করছি ওগুলো কিন্তু ভিডিওর মধ্যে নিয়ে নাই, কত মনে ছিল না। তারপরে আসছে আয়াজদের বাসায়, যে আয়াজের হাতে কি জানি হয়েছে দেখছেন। অনেক দিন পর ওদের দুই ভাইকে দেখছি, অনেক ভালো লাগছে, ওদেরকে অনেক বেশি মিস করে। আছে এখানে গেম খেলাইতেছিল। এইখানে বড় মানে ভাত খাইতে ধরছে, আমি ডাক দিছি, যার জন্য দৌড়ে উঠায় মানে উঠে আসছে ভাত খাওয়া বাদ দিয়ে। সো ওদের ওদের এইখানে একটু মানে টাইম মানে ওদের সাথে কথা বলে তারপরে বাসায় আসছে। আর এই দেখুন আমাদের বিড়াল দুইটা দেখছেন, এটা ওর মা আর এইটা ও, কীরকম খেলা করতেছে ছোট বিড়ালটার। এই যে কাঠ এগুলা দিয়ে আমাদের খিড়কি খিড়কির কাজ করবে। তারপরে রাত হয়েছে রাত হয়েছে সব বাসায় যাইতেছি, মানে ই কাঁকরোলের মূল নিচে এগুলো আপনাদের ভাইয়া খেতে লাগাবে। সো ওইগুলা নিতে রাত হয়ে গেল। আরে একটা জায়গায় গেছিলাম মানে আমার দিদির বাড়ি, ওইখান থেকে কাঁকরোলের মূল নিচি নিয়ে এখন বাসায় যাইতেছে। আর এই যে এইটা বিলটার লাইট জ্বলতেছে দেখছেন, রাতের জন্য বিলটা দেখা যাইতেছে না। তো ফাইনালি অনেকক্ষণ পর বাসায় এসে পৌঁছে গেছি। Bye bye.